রহিম। কোরআন শোনে, পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহু আকবার বলে, আল্লাহ বলতেছেন ইমান যদি দুর্বল থাকে, ইমান যদি নরমাল থাকে, এই নরমাল ইমান দূর করে হাই সোসাইটি পাওয়ারফুল শক্তিশালী ইমান দান করি। জোরে কন্যা মুসলমান আল্লাহু আকবার। আরেকবার আওয়াজ করে মুসলমান বলো আল্লাহু আকবার। একটা কথা মনে রাখবা মুসলমান, আমি গোপালপুরি শিয়ালের ঘেঙর ঘেঙর আমি মুসলমানদের কাছ থেকে শুনতে চাই না। মা বোনদের মতো ফুসফুস কান্নার আওয়াজ মুসলমানদের জবান থেকে শুনতে চাই না। আমি মুসলমানদের জবান থেকে সিংহের গর্জন শুনতে চাই। আওয়াজ করে মুসলমান বলো আল্লাহু আকবার। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। যারা কাফির তারা বলতেছেন লা তাসমাউ লিহাযাল কোরআন, এ কোরআন শুনবা না। আল গাউফি, যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করো, বাধা প্রদান করো। লাআল্লাহুম তাগলিবুন, তাহলে আশা করা যায় জয়ী থাকবা, জয়ী হবা। এটা হচ্ছেন কাফিরদের বক্তব্য। কার বক্তব্য? কথা কয় না, কার বক্তব্য? কাফিরদের বক্তব্য। কাফির বললে যতটুকু মানুষ না চেনে, আবু জাহেলের নাম বললে তার চাইতে মানুষ ভালো চেনে। তো আমি আপনাদের বুঝার সুবিধার্থে কাফির বলবো না, আবু জাহেলের নাম নিব। আবু জাহেল বলেন লা তাসমাউ লিহাযাল কুরআন, এ কোরআন শুনবে না। ওয়াল গাউফি, যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করো, বাধা প্রদান করো। লাআল্লাহুম তাগলিবুন, তাহলে আশা করা যায় জয়ী থাকবা, জয়ী হবা। এটা হচ্ছেন আবু জাহেলের বক্তব্য।
না না ঠিক আছে। তো এই যে বক্তব্যটা দিয়েছেন, বলুন তো আমরা যারা এই মাহফিলের ভিতরে আসছি আমাদের কোনো উদ্দেশ্য আছে না নাই? কথা কয় না, আছে না নাই? ভাই আপনারা যদি কথা না বলেন আমি কিন্তু আলোচনা করতে পারবো না, দুঃখিত ভাই। আমি নিজে ওয়াজ করি, যারা বক্তা, আমি নিজে বক্তা, আমি ওয়াজ করি, শ্রোতাদেরকে দিয়েও ওয়াজ করাই। এজন্য আমি আপনাদের কাছে আবারও জানতে চাই, বলুন তো মুসলমান, আজকের এই এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে যে আমরা আসছি, আমাদের কোনো আসার উদ্দেশ্য আছে না নাই? কথা বলেন, পিসের বাবাজিরা কথা বলো, আছে না নাই? আল্লাহ পৃথিবীতে মানুষ বানাইছেন, উদ্দেশ্য আছে না নাই? মাদ্রাসার প্রতিপক্ষ মাহফিল করেছেন, উদ্দেশ্য আছে না নাই? কাফিররা বক্তব্য দিয়েছে, এটার পিছনে কোনো কারণ, কোনো উদ্দেশ্য আছে না না? আমার মুসলমান ভাইরা রে, আমার মুসলমান বন্ধুরে, গভীর মনোযোগ দিয়া দিবেন, কোনো দিক নজর দিবেন না, কোনো দিক খেয়াল নাই। আমি যে কথাটা বলতেছিলাম বলছি বলবো, কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন এই গোটা পৃথিবীর মানুষগুলোকে আমার আল্লাহ বানাইলো, গোটা পৃথিবীর মানুষদেরকে আমার আল্লাহ পৃথিবীর জমিনে পাঠা দিল। এই মানুষগুলো আল্লাহর এই দুনিয়ার জমিনে আগমন করলো। এই দুনিয়ার জমিনে মানুষ যখন আগমন করলো, এই দুনিয়ার জমিনে মানুষ যখন এরকম ভূমিষ্ঠ হইল, এই মানুষগুলো আল্লাহর এই দুনিয়ার জমিনে আসার পরে, আল্লাহর এই দুনিয়ার জমিনে আসার পরে, আল্লাহর এই দুনিয়ার জমিনে মানুষগুলো ঢুকার পরে মানুষগুলো বিভিন্ন পন্থায় বিভিন্ন পন্থায় ভাগ হয়ে গেল। এই মানুষগুলো কেউ চলে গেল ইসলামের বিপক্ষে, কেউ চলে গেল ইসলামের পক্ষে, কেউ চলে গেল আমার আল্লাহর পক্ষে, কেউ চলে গেল আমার আল্লাহর বিপক্ষে। এই মানুষগুলোকে আমার আল্লাহ ভালো বানাবার জন্য, বেঈমান মানুষগুলো আমার আল্লাহ ইমানদার বানাবার জন্য আমার রব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত আমার আল্লাহ পৃথিবীর মাঝে পাঠা দিল। এক নম্বর নিয়ামত, আমার নবী বিশ্ব নবী মুহাম্মদকে দুনিয়ার জমিনে সৃষ্টি করে পাঠা দিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়া কথাগুলো শোনা চাই। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আগমন করল। আল্লাহর নবী দুনিয়ার জমিনে আগমন করার পরে নবীর বয়স যখন আস্তে আস্তে বাড়তে থাকলো, আমার নবীজি প্রাপ্ত বয়স্ক যখন হয়ে গেল, আমার আল্লাহ দুই দুইটা নিয়ামত পৃথিবীর জমিনে দিল। দুই নাম্বার নিয়ামত, এক নাম্বার নিয়ামত নবী মুহাম্মদকে বানাইলো, এক নাম্বার নিয়ামত নবী মুহাম্মদকে পাঠা দিল। দুই নাম্বার নিয়ামত নবীর উপরে নুন নামক ত্রিশ পারা কোরআন নাজিল করলো। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে জোরে কও না মুসলমান সুবহানাল্লাহ। আমার মুসলমান বাবাজি, আমার মুসলমান বন্ধুগণ, আমার আল্লাহর নবীর উপরে যখন কোরআনটা নাজিল হইল, আমার নবী যখন কোরআনের কথা বলো মানুষদের মাঝে বুঝাইতে থাকলো, মানুষদের বুঝে আল্লাহর কোরআনের দাওয়াত মানুষদের মাঝে দিতে থাকলো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো না লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আওয়াজ করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও বন্ধু, এই কালেমার দাওয়াত যখন মানুষদের দিতে থাকলো, আল্লাহ বলা মানুষগুলো আমার আল্লাহর দিক চলে গেল, আল্লাহ বলা মানুষগুলো আমার আল্লাহর দিকে চলে গেল। ও বন্ধু, ইসলাম ভোলা মানুষগুলো আমার আল্লাহর ইসলামের দিকে ধাবিত হইল। অগ্নি পূজকগুলো অগ্নি পূজক ছেড়ে দিল, গাছের পূজা যারা করত তারা গাছের পূজা ছেড়ে দিল, সূর্যের পূজা এই পৃথিবীর জমিনে যারা করত এরা সূর্যের পূজা ছেড়ে দিল, চন্দ্রের পূজা ছেড়ে দিল, মায়ে এরকম মা কালী পূজা এই ধর্মগুলো ছেড়ে দিয়ে ওই লোকগুলো আমার আল্লাহর নবীর কথা শুনে ইসলামের ছায়া তলে চলে গেল। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে কন্যা মুসলমান সুবহানাল্লাহ। আমার মুসলমান বন্ধু, আমার মুসলমান ভাইরা রে গভীর মনোযোগ দিয়ে দিবেন। ওই যে কাফেররা বললেন লা তাসমাউ লিহাদাল কোরআন, এই কোরআন শুনবা না, ওয়ালগাউ ফি, যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে তোমরা হট্টগোল সৃষ্টি করো, বাধা প্রদান করো, লাআল্লাহুম তাগলিবুন, তাহলে আশা করা যায় জয়ী থাকবা, জয়ী হবা। ও বন্ধু, এই বক্তব্য পৃথিবীর মাঝে কাফেররা কেন দিল জানোনি? এই জন্য দিল, পৃথিবীর কোন মানুষ যদি ওই লোকটা যদি কোরআন না বুঝে, ওই লোকটা যদি কোরআন না পড়তে পারে, ওই লোক যদি আল্লাহর কোরআন শোনে, লোকটা কিন্তু যদি বেনামাজি থাকে, আল্লাহর কোরআন শোনার কারণে লোকটা কিন্তু নামাজি হয়ে যায়। যেই লোকটা পৃথিবীর জমিনে আমার আল্লাহকে চিনে না, ওই লোকটা যদি আমার আল্লাহর কোরআন শোনে, লোকটাকে কিন্তু লোকটা কিন্তু আমার আল্লাহকে চিনা শুরু করবে। যেই লোক আল্লাহর এই দুনিয়ার জমিনে সুদ খায়, ওই লোকটা যদি কোনো সুদখোর যদি আমার আল্লাহর কোরআন মনোযোগ দিয়ে শোনে, ওই লোকটা কিন্তু সুদ খাওয়া ছেড়ে দিবে। পৃথিবীর কোন মানুষ যদি ওই লোক যারা আমার আল্লাহরে মানে না, ওই লোক যারা আমার আল্লাহরে বিশ্বাস করে না, ওই লোকগুলো মুসলমান ইমানদার যখন কোরআন শুনবে আমার আল্লাহরে বিশ্বাস করতে লাগবে। ও বন্ধু, এই দুনিয়ার জমিনে যারা নামাজ পড়ে না, এই দুনিয়ার জমিনে যারা রমজানের রোজাকে অস্বীকার করে, এই দুনিয়ার জমিনে যারা আমার আল্লাহকে অস্বীকার করে, যারা নবীকে অস্বীকার করে, ওই সমস্ত মানুষ যদি আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে, লোকটা কিন্তু ভালো হয়ে যাবে, বেনামাজি নামাজি হয়ে যাবে, বেঈমান ইমানদার হয়ে যাবে, অভদ্র ভদ্র হয়ে যাবে, অসভ্য মানুষগুলো আল্লাহর কোরআন শোনার কারণে সভ্য হয়ে যাবে। এই জন্য কাফেররা বক্তব্য দিয়ে দিল, মুসলমান যেন কোরআন শুনতে না পারে, মুসলমান যেন নামাজ নামাজ যেন না ধরতে পারে, মুসলমান যেন আল্লাহর জান্নাতে না যাইতে পারে। এই জন্য কাফেররা বলে দিল, লা তাসমাউ লিহাদাল কোরআন, এ কোরআন শুনবা না। ওয়ালগাফি, যেখানে কোরআনের তেলাওয়াত হয় সেখানে তোমরা হট্টগোল করবা, বাধা প্রদান করবা। লাআল্লাহুম তাগলিবুন, তাহলে আশা করা যায় জয়ী থাকবা, জয়ী হবা। আমার মুসলমান বাবাজি, এই বক্তব্যের পিছনে আমার আল্লাহ বক্তব্য দিয়ে দিল, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদা ওয়া লানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন।
প্রধান মেহমান মাজেদুর রহমান ভাই আসছেন, ব্যস্ত মানুষ, দুটো মিনিটের জন্য দিলে উনি চলে যেত। এমপি পদপ্রার্থী,
আহ কষ্ট হবে আপনাদের?
দুটো মিনিট।
কথা কয় না ভাই, কষ্ট হবে? কষ্ট হবে। ভাইজান যেহেতু চলে আসছেন, দুইটা মিনিট উনি কথা বলবে, তারপরে কথা বলবো। আসলে ওয়াজের মাঝখানে যদি আমরা বক্তা যারা আছি, ওয়াজের মাঝখানে যদিও কথা বলি, কথা বলার পরে মাঝখানে যদি কেউ কথা বলে তারপরে ওয়াজের ব্যাঘাত ঘটে যায়, কিন্তু কি করার ভাই, অনেক ব্যস্ত মানুষ, উনি যে এসেছেন এটাই তো আমাদের জন্য সৌভাগ্য। কথা বলেন ঠিক কিনা? এজন্য ভাই আসছেন, উনি কথা বলবেন ইনশাআল্লাহ, আমরা ওনার কথাগুলো শুনবো। উনি এমপি পদপ্রার্থী, আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনার নিয়ত মাকসাদকে পূরণ করুক। সকল।